কথায় বলে হিন্দুদের নাকি তেত্রিশ কোটি দেবদেবী, আর সেই কারণে বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে। আজ এই উৎসব তো কাল ওই উৎসব, আর এই উৎসব সমূহের মধ্যেই আষাঢ় মাসে উদযাপিত হয় হিন্দুদের একটি অতি পবিত্র উৎসব রথযাত্রা, যা ভারত তথা পৃথিবীর বিভিন্ন দেশে পালিত হয়। বিশেষ করে ইস্কন মন্দির দ্বারা দীক্ষিত মানুষেরা পৃথিবীর কোনায় কোনায় এই উৎসব খুব জাঁকজমকের সাথে পালন করে থাকেন। তবে হ্যাঁ, যাদের ঘিরে এত আয়োজন সেই তিন দেবদেবীদের মধ্যে রয়েছেন প্রভু জগন্নাথ, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও কনিষ্ঠা সহোদরা সুভদ্রা। এই রথযাত্রা নিয়ে সবথেকে বেশি জাঁকজমক যে স্থানে চোখে পড়ে তা হলো শ্রীক্ষেত্র পুরীধাম। তিনটি রথে চড়ে এই রথযাত্রার দিন তিন ভাই বোন পাড়ি দেন গুন্ডিচা মন্দির থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে। প্রভু জগন্নাথ দেব যে রথটিতে থাকেন তার নাম হলো নন্দীঘোষ। জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম থাকেন তালধ্বজে ও কনিষ্ঠা সহোদরা সুভদ্রা থাকেন দর্পদলনে। রথযাত্রায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীও। যেমন জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। ওড়িশার পুরীর রথের পাশাপাশি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের রথও জগৎ বিখ্যাত। এছাড়া ইস্কনের রথ তো রয়েছে। তবে সাতাশে জুন দু হাজার পঁচিশ এবছর সম্ভবত দীঘাতেও নবনির্মিত জগন্নাথ ধামের রথযাত্রা সম্পন্ন হতে চলেছে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরও এক স্থানে ঐতিহ্যবাহী প্রাচীন রথযাত্রা সম্পন্ন হয়ে থাকে, তা হলো হুগলির গুপ্তিপাড়া, যা এবছর দুশো ছিয়াশি বছরে পদার্পণ করতে চলেছে। আগের বছর রথের ঠিক আগে এই গুপ্তিপাড়াতেই রথযাত্রার প্রস্তুতি দেখতে পৌঁছে গেছিলাম আমি। কিভাবে পৌঁছেছিলাম তার বিস্তারিত তথ্য সহযোগে ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক ওপরের I button ও নিচের ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখলাম। এবার আসি প্রধান চিত্রনাট্যে। গুপ্তিপাড়া পৌঁছে রথযাত্রা ও তার প্রস্তুতি দেখতে গুপ্তিপাড়া পৌঁছে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে পনেরো থেকে কুড়ি টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারেন বৃন্দাবনচন্দ্র জীব আশ্রম বা মন্দিরে। এছাড়া আমার মতন রথ দেখা ও কলা বেচা দুটোই করতে পারেন। মানে বলতে চাইছি গুপ্তিপাড়ার কিছু ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান আছে যেগুলো ঘুরে দেখতে পারেন। তার জন্য টোটোর সঙ্গে কথা বলে টোটো রিজার্ভও করে নিতে পারেন। তবে যদি তা করতে চান, আপনাদের সুবিধার্থে এক টোটো কাকার যোগাযোগ নাম্বার স্ক্রিনের ওপর ও নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। রথযাত্রা তো দেখবেনই, তবে রথযাত্রা ছাড়াও এই স্থানে এলে যে যে জায়গাগুলো ঘুরবেন তার একটা সম্যক ধারণা দিয়ে রাখি। প্রথমেই টোটো নিয়ে চলে যান গঙ্গার ঘাটে, আর ওপারেই রয়েছে শান্তিপুর ঘাট। গঙ্গাবক্ষের সৌন্দর্য উপভোগ করে এরপর ফিরতি পথে দেখে নিন জঙ্গলাবৃত নীলকুঠির ভগ্নাবশেষ। সেখান থেকে পৌঁছে যান সেন জমিদার বাড়ির ঐতিহ্যবাহী দুর্গা মণ্ডপ দেখতে। দেখা শেষ হলে বাইরের জোড়া শিব মন্দির দর্শন করে চলে আসুন পরবর্তী গন্তব্য বিন্ধ্যবাসিনী তলার বাংলার প্রথম বারোয়ারি, যেখানে সর্বপ্রথম জন্ম নিয়েছিল বাংলার প্রথম বারোয়ারি পুজো। এরপর পৌঁছে যান দেশ কালীমাতার মন্দিরে। দেশ কালীমাতার মন্দির দর্শন শেষ হলে ডান দিকে মেলা প্রাঙ্গণ পার করে বৃন্দাবনচন্দ্র জিউ আশ্রমের দিকে এগোলে মেলা প্রাঙ্গণের ঠিক শেষেই দেখতে পাবেন নবাব সিরাজউদ্দৌলার অন্যতম প্রধান সেনাপতি দেওয়ান মোহনলালের স্মৃতিফলক। এখানেই ছিল তার বাস্তভিটে। এরপর ঠিক তার উল্টো দিকে নাক বরাবর গেলেই দেখতে পাবেন গুপ্তিপাড়ার ঐতিহ্যবাহী সেই রথ। রথ দর্শন হয়ে গেলে পাশেই রয়েছে বৃন্দাবনচন্দ্র জিউ আশ্রম। অতি প্রাচীন এই আশ্রমেই রয়েছে রথের সমস্ত চালিকা শক্তি। রথযাত্রার যাবতীয় সামগ্রী তো আছেই, এছাড়া গুপ্তিপাড়ার রথযাত্রার পুরো পরিচালন কমিটির দায়িত্ব পালন করে কিন্তু এই বৃন্দাবনচন্দ্র জিউ আশ্রমই। এই সময় গেলে উপরি পাওনা হিসাবে আমার মতোই দেখতে পাবেন রথযাত্রায় যা যা সাজসজ্জা প্রয়োজন তাকে সুন্দরভাবে নিখুঁত হাতে মেরামতি ও রঙের প্রলেপ দেওয়ার কাজ চলছে। এমনকি আশ্রমের ভেতরে গৌরনিতাইয়ের জোড়বাংলো মন্দিরের পেছনে যে বৃন্দাবন চন্দ্রের মন্দির আছে, তার তার পেছনের ঘরে দেখতে পেতে পারেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার সাজসজ্জার কাজ। এছাড়া এই আশ্রম চত্বরে যে চার পাঁচটি মন্দির আছে ও মন্দিরের গায়ে ও ভেতরে শিল্পকলার যে কাজ তাও চাক্ষুষ করতে পারেন। যদি সম্ভব হয় আশ্রমের কর্তা শ্রী কল্যাণ মহারাজের সঙ্গেও সাক্ষাৎ করে আসতে পারেন। যদি মহারাজের সময় থাকে তাহলে সাক্ষাতে আমার মতো আপনিও মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারেন। বৃন্দাবনচন্দ্র মন্দির দেখা শেষ হলে এবার যাত্রাপথে দেখে নিন সেন জমিদার বাড়ির নতুন গেস্ট হাউস ও সেন জমিদার বাড়ির প্রাচীন আরেকটি বাড়ি। এরপর পৌঁছে যান শেষ গন্তব্য জগন্নাথ দেবের মাসির বাড়ি। সেখানকার মন্দির দর্শন করে মন্দিরের প্রধান উপাসক শ্রী ভগীরথ ঘোষের সঙ্গে দেখা করে জেনে নিতে পারেন গুপ্তিপাড়ার এই রথযাত্রা সম্পর্কে। ও আপনাদের বলে রাখি, এখন হয়তো সর্বত্রই জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হয়।
স্নানযাত্রার দিন কিন্তু জগন্নাথ দেবকে এখানে নিয়ে আসা, এখানে কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হয়।
আর এই স্নানযাত্রা কিন্তু একমাত্র কিন্তু পুরীতে আর এই গুপ্তিপাড়াতেই কিন্তু সম্পন্ন হয়।
আর ভান্ডার লুট, যেটি রথযাত্রার একটি অন্যতম আকর্ষণ, সেটি কিন্তু শুধুমাত্র এই গুপ্তিপাড়াতেই অনুষ্ঠিত হয়।
ভান্ডার লুটটা কি এখানেই হয় নাকি অন্য কোথাও আরও হয়? মানে পুরী টুরি?
না, আমি সেইটাই বলছি, অন্য জায়গায় হয় না, এটাই ব্যতিক্রম, আমাদের এই গুপ্তিপাড়াতেই হয় এটা।
হ্যাঁ,
হ্যাঁ, ভান্ডার লুটের ব্যাপারটা আরও যেসব জায়গায় রথ হয় কয় শুনি না আমরা কোনো দিন।
আর
ভান্ডার লুটের একটা ইতিহাস আছে, আমি একটু উপর উপর ভাষা ভাষা বলছি। মানে জগন্নাথ দেব এখানে এলে আর ফেরে না, তো তখন ওখানে চিন্তা করছে মানে জগন্নাথ দেবের সহধর্মিনী যে উনি ঘুরছেন এখনও। তো তখন ওই এখানে সর্ষে টর্ষে পোড়া এনে দেওয়া হয় যাতে টুকটাক করে যেটা আগের দিনে ছিল যে যাতে ফেরে। ভাবছে হয়তো আমার মানে মানুষ গিয়ে ওখানে একটা পরকীয়াতে হয়তো লিপ্ত হয়েছে, এরকম যে মেয়েদের যে ভাবনা আর কি, সেটা দেবতাদের যুগে ওই ধরনের সব হয়তো ছিল। তারপরে যখন দেখে তাতেও এলো না, তখন বলছে ওখানে মাসির বাড়িতে খাচ্ছে দাচ্ছে একভাবে রয়েছে, ও তা ওখানে খাবার দাবারগুলো লুট করে দাও, ভান্ডার লুট করে দাও, না হলে উনি ফিরবে না আর কি। ও সেই জন্যে এটা বহু বছর দেখে জানি না, মানে রথের ইয়েটা আমি আনুমানিক যেটা জানি, এখানে তো মন্দিরের প্রায় অন্তত চারশো বছর প্রায় হতে চলেছে, রথটা কতদিনের আমার, হ্যাঁ হ্যাঁ, তারপর চলছে রথ যতদিন চলছে, এই একটা, এটা একটা ব্যতিক্রম।
দুশো পঁচাশি বছর বলে বলা বলা হচ্ছে। ভান্ডার লুটে কি কি থাকে?
ভান্ডার লুটে ওই দ্রব্য আর কি, ওই মালসার মধ্যে আপনার ওই অন্ন মানে খিচুড়ি থাকে, খিচুড়ি অন্ন, আপনার পরমান্ন পায়েসান্ন থাকে, তারপরে আপনার ওই ফ্রায়েড রাইস, বিভিন্ন হয়তো পাঁচ রকম সাত রকম ভাজা থাকে, বিভিন্ন তরকারি দিয়ে প্রায় তিরিশ রকম পঁয়ত্রিশ রকম আর কি ব্যঞ্জন থাকে।
দেখা শেষ, এবার ফেরাটা হোক মিষ্টি মুখ করে। মাসির বাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে সীতারাম ওঙ্কারনাথ মিষ্টান্ন ভাণ্ডার। অনেক পুরনো এই দোকানটি থেকে গুপ্তিপাড়ার ঐতিহ্যবাহী মিষ্টান্ন গুপ সন্দেশ গলাধঃকরণ করে শেষ করুন গুপ্তিপাড়া ভ্রমণ। এই যে রথ প্রসঙ্গ বলতে গিয়ে এত কথা বললাম, আপনাদের জানতে ইচ্ছে করছে না গুপ্তিপাড়ার এই রথ প্রসঙ্গে কিছু কথা? বা ওই যে প্রাচীন বৃন্দাবনচন্দ্র যে আশ্রম, যে কিনা বছরের পর বছর এই ঐতিহ্যবাহী রথযাত্রাকে এগিয়ে নিয়ে চলেছে, জানতে ইচ্ছে করছে না তার কথা? তাহলে চলুন না একবার না হয় শুনেই আসি সেই সমস্ত অমৃত কথা। আর এই অমৃত কথা শোনার জন্য যার কাছে গিয়েছিলাম তিনি হলেন এই গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র জিউ আশ্রমের প্রধান শ্রী কল্যাণ মহারাজ। তাহলে আর দেরি না করে চলুন এবার শুনে ফেলি সেই সমস্ত প্রাচীন কথা।
আচ্ছা, আমি এখন তিতাস আমাদের মন্দিরেতে এসেছে।
শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মন্দির, গুপ্তিপাড়া, বলাগড়, হুগলিতে। এটা নবদ্বীপ থেকে, ব্যান্ডেল থেকে আর নবদ্বীপের মাঝামাঝি এই মন্দিরটা। এটা বহু প্রাচীন মন্দির, প্রায় পৌনে চারশো বছরের প্রাচীন মন্দিরটা, পৌনে চারশো বছরের প্রাচীন মন্দিরটা। তো এতে চারটে মন্দির আছে আমাদের। বৃন্দাবনচন্দ্র মন্দির, যেখানে ঠাকুর বৃন্দাবনচন্দ্র এবং ওই জগন্নাথদেব থাকেন, জগন্নাথ বলরাম সুভদ্রা, আর বৃন্দাবনচন্দ্র রাধারানী আছেন। আর ওখানে আরও ঠাকুর আছে, মা দুর্গা আছেন, মা লক্ষ্মী আছেন, বাবা শিব আছেন। আর রামচন্দ্র মন্দির আছে, ওখানে রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমানজি, সীতামা থাকেন। আর আরেকটা মন্দির আছে, ওটা ওই রাধাকৃষ্ণের মন্দির, কৃষ্ণচন্দ্র নাম, এবং রাধারানী থাকেন। আর আছে গৌরাঙ্গদেবের মন্দির, গৌরাঙ্গ নিত্যানন্দ প্রভু দুজন থাকেন। তা আমাদের এই মন্দিরটা খুব প্রাচীন। বহু পূর্বে একজন সন্ন্যাসী, অল্পবয়সী সাধু, মুণ্ডিত মস্তক, খুব সুন্দর দর্শনধারী, যোগী পুরুষ, ভক্ত, উনি এই বিভিন্ন তীর্থস্থান ঘুরে আমাদের এই গুপ্তিপাড়াতে এসেছিলেন। এসে ভাবছিলেন যে জায়গাটা থেকে তার পছন্দ হয়েছিল, কারণ প্রচুর আমবাগান ইত্যাদি ফলে ফলের গাছ, খুব ফল অ্যাভেলেবেল ছিল এবং গঙ্গা নদী ছিল। তখনকার দিনে তো এই জল তোলার এত ব্যবস্থা ছিল না, গঙ্গা থেকে জল পান করতো মানুষ। তা দেখে তার পছন্দ হয়েছে। তিনি তখন ওই খুব ক্লান্ত হয়ে একটা ইট মাথায় দিয়ে শুয়ে আছেন। তো সেই সময়তে এলাকার মায়েরা তারা একসঙ্গে দলবদ্ধ হয়ে ওই জল আনতে যাচ্ছিল গঙ্গায়। তা সেই জল নেওয়ার সময় দেখে একজন মুন্ডিত মস্তক সন্ন্যাসী অল্প বয়সী, তিনি ওই মাথায় ইট দিয়ে, ন্যাড়া মাথা ইট দিয়ে শুয়ে আছেন। এটা তাদের খুব অদ্ভুত লাগে, মানে ঘরের নরম বিছানা, নরম বালিশ ছেড়ে এসে মাথা ন্যাড়া করে আর ইটের উপর মাথা দিয়ে আছেন, এটা তাদের অদ্ভুত লাগে। তখন তারা এটা নিয়ে হাসাহাসি করে এবং বলে, দেখো এই সামান্য সুখটুকু সারতে পারেনি। আমাদের ওই তখন ওই সাধু বাবা ওই ওই মেয়েদের ওই মানে হাস্যরসিকতা শুনে ওই ইটটাকে নামিয়ে দেন। তারপরে ওই মেয়েরা আবার জল নিয়ে মায়েরা সব যখন ফিরছিল তখন দেখে যে ওই ইটটাকে নামিয়ে দিয়েছে। তখন আর ওরা আবার টিপ্পনি কাটতে থাকে যে দেখো সাধু হয়েছে, কে কি বললো, অমনি মনে লেগে গেছে, ইটটাকে নামিয়ে দিয়েছে। তখন ওরা চলে যাওয়ার পর সাধু চিন্তা করে দেখলো, সত্যি তো আমি সাধু হয়েছি, আমার এই বালিশের ভোগ নিয়ে কি হবে, আর লোকে কি কি বললো তাতেই বা আমার কি এসে যায়। তখন কিন্তু একটা জিনিস চিন্তা করলো সাধু বাবা, যে এই যেখানে মেয়েরা এত গুছিয়ে সুন্দরভাবে কথা বলতে পারে, সেখানে নিশ্চয়ই একটা মানে সাংস্কৃতিক চর্চা আছে বা শিক্ষা দীক্ষা আছে। আর সাধুরা সেই ধরনের জায়গা পছন্দ করে। এখানে প্রচুর আম্রকুঞ্জ, তারপরে গঙ্গার পবিত্র নির্মল বাড়ি, আর এদিকে ওই একটা লোকালিটি যে যেখানে একটা ভদ্রতা শিক্ষা দীক্ষা আছে হয়ে যায় এবং উনি এখানে থেকে কুটিয়া নির্মাণ করে সাধন ভজন করতে থাকেন। তো সেই সময় উনি স্বপ্ন দেখেন যে ওনার ইষ্টদেবতা ভগবান শ্রীকৃষ্ণজি বলছেন যে তুই আমাকে, আমি গঙ্গার ওপারে শান্তিপুরে আছি, তুই আমাকে ওখান থেকে এনে উদ্ধার কর, করে আমাকে তুই তোর সেবা নেবো আমি। এর আগে একটা ঘটনা ঘটেছিল, শান্তিপুরে এক নৈষ্ঠিক ব্রাহ্মণ, তিনি প্রতিদিন ভোরে গঙ্গা চান করে সারাদিনে কাজ করতেন। তা একদিন দেখেন যে একটা ঠাকুর, মানে ওটা হচ্ছে দারু বিগ্রহ, মানে কাঠের ঠাকুর, সে হাত দুটো সুন্দরভাবে দেন, তাকে ডাকছে, তুই ভেসে ভেসে যাচ্ছে যে তুই আমাকে এসে উদ্ধার কর। তখন সেই ব্রাহ্মণ ঠাকুর তিনি ঝাঁপ দিয়ে সেই ঠাকুরকে উদ্ধার করেন এবং ঘরে প্রতিষ্ঠা করেন এবং ঘরে ভোগ রাগ আরতি নাম এইসব চলতে থাকে। তো বাড়িতে বিরাট আনন্দের আসর বসে যায়, বহু লোকজন আসতে থাকে। তা এইভাবে চলতে চলতে একদিন সে ব্রাহ্মণ স্বপ্ন দেখেন যে ঠাকুর বলছে যে তুই আমাকে ছেড়ে দে, আমি সন্ন্যাসীদের দ্বারা পূজিত ঠাকুর, আমি ওই আমার গঙ্গার ওপারে এক আমার ভক্ত এসছে, আমি তার সেবা নেব। এবার উনি ভাবছেন যে আমাকে হয়তো পরীক্ষা করছে ভগবান, আমার ভক্তির পরীক্ষা করছে। আর তখন উনি আরও মন দিয়ে সেবা পুজো করতে থাকেন। এদিকে সাধু বাবা বারবার স্বপ্ন দেখতে থাকেন যে আমি ওপারে আছি, তুই আমাকে নিয়ে এসে তোর সেবা পুজো নেবো, তুই আমাকে নিয়ে আয়। তো এইভাবে একদিন সাধু স্বপ্ন দেখলো যে ওই একটা বাঁশির আওয়াজ হচ্ছে, সুন্দর বাঁশির আওয়াজ। সেই বাঁশির আওয়াজে শুনে শুনে তার আত্মা মনটা গঙ্গার ওপারে গিয়ে একটা জায়গায় যাচ্ছে, গিয়ে দেখে সেখানে কাঁসর ঘন্টার আওয়াজ আসছে, ভোরের মঙ্গল আরতি হচ্ছে। তখন সেই বাঁশির আওয়াজটা থেমে যায় এবং উনি ফিরে আসেন। ফিরে এসে পরে দুপুরবেলা চান টান করে ওনার কাজটা সেরে উনি ওই ওই যে দেখেছিলেন যে স্বপ্নের যে জায়গাটা, সেখানে গিয়ে হাজির হন এবং দেখেন সেখানে একটা ছোট্ট মন্দির রয়েছে এবং সেই বাড়ির যে মাটি, মানে ওই যে ভদ্রলোকের কথা বলছি ব্রাহ্মণ, তার একমাত্র মেয়ে, সেও বিধবা হয়ে গেছে এবং বাকি আর কেউ বেঁচে নাই। তা ওনাকে গিয়ে বললেন যে খুব তন্ময় হয়ে ভোগ নিবেদন করছে। তখন উনি বললেন যে বাবা আপনার আসার কারণ কি, সাধুকে দেখে। তখন সাধুজি বললেন যে আমি একটু ভোগ নিতে এসেছি। তখন বললেন যে ঠিক আছে আপনি ভোগ পাবেন। তখন সাধু বাবা বললেন যে ভোগ তো পাবো, কিন্তু সাধু ব্রাহ্মণ অতিথি এদের ভোগ দিতে গেলে এর সঙ্গে কিছু প্রণামী দিতে হয়, আপনি কি দিতে পারবেন? বললো হ্যাঁ আমি দেবো। তখন বললো যে আপনি কি চান বলুন? বললো আমি ওই বিগ্রহটা চাই। তখন উনি বললেন যে এই বিগ্রহটা নিয়ে তো বাবা আমি বেঁচে আছি, আমার তো আর কেউ নাই, তা অন্য কিছু চান আমি দেবো। তখন সাধু বাবা বললেন না, আমার ওই বিগ্রহটা চাই।
এই বলে বললেন তাহলে আপনি যদি দিতে না পারেন আমি তাহলে আসি। তখন বললেন না বাবা আপনি দাঁড়ান, আগেকার দিনে তো অতিথি সন্ন্যাসী এদের প্রতি খুব মানুষের ভক্তি শ্রদ্ধা ছিল, তা সেই জন্য বললেন যে ঠিক আছে তুমি ওটা নিয়ে যাও, বলে তাকে ভোগের ব্যবস্থা করে দিলেন। এবার সাধু বাবা ভোগ টোগ খেয়ে এসে দেখেন যে সেই সাধ্বী মহিলা তিনি মানে তার আত্মা ভগবানে লীন হয়ে গেছে, অর্থাৎ তার সেই বিরহ কাতরা যে ভগবান চলে যাচ্ছেন এই চিন্তা তার মানে মৃত্যু হয়ে যায় এবং তার আত্মাটা মানে ভগবানের সঙ্গে মিলে যায় আর কি। তখন সেই দেহটাকে মানে দাহটাও করে এসে উনি ওই এখানে নিয়ে আসেন ঠাকুরকে, এনে এখানে ওই কুটিয়ার ঘর নির্মাণ করে সেখানে তাকে প্রতিষ্ঠা করে তিনি ওই শিবা পুজো করতে থাকেন। এবং উনি খুব যোগী পুরুষ ছিলেন, যোগ সাধনা অনেক অগ্রগতি ছিল তার। তা এইভাবে তার আস্তে আস্তে তার যৌগিক ক্রিয়াকলাপ দেখে এবং ঠাকুরের এখানে আবির্ভাব, খুব গোপনে আবির্ভাব দেখে মানুষ আকৃষ্ট হতে থাকে এবং এইভাবে ধীরে ধীরে প্রচার হতে থাকে। বহু জমিদার রাজা রাজরা সব আসতে থাকেন, সাধারণ মানুষ দলে দলে আসতে থাকেন এবং এইভাবে তার প্রচুর জমি জায়গা সম্পত্তি বাগান ঘাট সব বহু রকম সব দান দান করতে থাকে ঠাকুরের সেবার জন্যে। সে এক বিরাট দিন গেছে। তারপরে আমাদের পঞ্চম দণ্ডী সেই সময়তে উনি দেখলেন যে, না ওটা নবম দণ্ডী, উনি দেখলেন যে রথটা আমাদের পুরী পুরীধামে সব রথ দেখতে যায় বাঙালিরা। তখনকার দিনে গাড়ি ঘোড়া এত ভালো ব্যবস্থা ছিল না, চিকিৎসার ব্যবস্থা ছিল না, তারপরে থাকা খাওয়ার ব্যবস্থা ছিল না, কিন্তু বাঙালি মহাপ্রভুর আকর্ষণে ওখানে যেত সে রথ দেখতে, কিন্তু অনেকে শরীর খারাপ হয়ে যেত, অনেকে ফিরতেন না, এরকম হতো আর কি। তখন সেই মহারাজ পীতাম্বরানন্দ উনি ঠিক করলেন যে এখানেই আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠা করবেন এবং সেইভাবেই তেরো চূড়োর একটা বিরাট রথ তৈরি করলেন এবং সেই রথে বিগ্রহ তৈরি করে জগন্নাথ দেবের খুব ধুমধাম করে রথ উৎসব হতে লাগলো। এটা আমি একটা জায়গায় পড়েছি আঠেরোশো সাতান্ন সালে, তখন জনসংখ্যাও খুব কম ছিল, তারপরে আপনার রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল, যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ ছিল, দুর্বল ছিল। সেই সময়তেই প্রায় এক লক্ষের ওপর লোক হতো, এক লক্ষের ওপর লোক হতো সেই সময়। তা এটা আমাদের যখন বেলুড় মঠ ছিল না, দক্ষিণেশ্বর ছিল না, ইস্কন ছিল না, আরও অনেক কিছুই ছিল না, তারাপীঠ ছিল না, তখন এই মন্দিরটা এবং তারকেশ্বর মঠ, এই মন্দিরটা, এগুলো হিন্দুদের খুব আকর্ষণের জায়গা ছিল এবং এখানে তারা খুবই ভক্তি ভাব নিয়ে সব বহু মানুষ আসতে করতো। এখনও আছে, বহু মানুষজন আসছেন। আমাদের স্নানযাত্রা উৎসব হয়ে গেল, বহু মানুষ এসেছিলেন এই স্নানযাত্রা দর্শনে, খুব আনন্দ করে হয়েছে। আবার সামনে রথ উৎসব আসছে, প্রতিবারের মতো আমরা আমাদের সাধ্যমতো সব কিছু ঠিকঠাক যাতে হয়, প্রশাসনের সাহায্য নিয়ে, অঞ্চলের সাহায্য নিয়ে এবং আমাদের কমিটি সকলে মিলেমিশে সব কিছু ইয়ে করে যাতে আমরা রথটা, পুলিশ, এখানে পুলিশ ডিপার্টমেন্ট আমাদের খুব সহযোগিতা করেন। এখানে বিডিও সাহেব, তারপরে পঞ্চায়েত সমিতি, আমাদের এমএলএ টেমএলএ সবাই খুব আমাদের সহযোগিতা করেন। এই রথটার ব্যাপারে তাদের খুবই আগ্রহ আছে এবং সকলে মিলে আমরা এই রথকে করি। আপনাদেরও আমন্ত্রণ রইল, আপনারা যদি মনে করেন এখানে আমাদের আসতে পারেন, এলে আমরা আনন্দ পাবো। ভালো থাকুন, নমস্কার। আমাদের যে রথটা এবারে দুশো পঁচাশি বছরে পড়েছে, দুশো পঁচাশি বছরে রথটা পড়েছে আমাদের। আর আমাদের মন্দিরগুলো মোটামুটি ওই প্রথম যে মন্দিরটা ছিল ছোট মন্দির, ওটা ওটা ওই শ চারশো বছর মতো হবে। আর বাকি মন্দিরগুলো একটা করে দিয়েছেন গঙ্গা প্রসাদ বাবুর, একজন বড় ধনী ব্যক্তি ওই আমাদের বউবাজারে। আর আরেকটা মন্দির করে দিয়েছেন আমাদের ওই সারাপুলির জমিদার, সারাপুলির জমিদার হরিশ্চন্দ্র ঘোষ, উনি ওই রাম মন্দিরটা করে দিয়েছেন। এবং রাম মন্দিরের টেরাকোটার কাজ অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ। তা আর আরেকজন বলছিলাম যেটা আমাদের ওই গঙ্গানারায়ণ উপাধ্যায়, উনি আমাদের মেন মন্দিরটা করে দিয়েছেন যেখানে জগন্নাথ দেব থাকেন, এবং ওর ফ্রেস্কো কালার খুব মানে বিখ্যাত, ওটা বিখ্যাত জিনিস, ওটা খুব দর্শনীয় জিনিস ফ্রেস্কো কালার, ফুলের রেণু থেকে প্রকৃতি থেকে আহরণ করা হতো ওই রং, তা ওটা করে দিয়েছেন। আর আর একটা মন্দির আছে, ওটা আমাদের কোনো স্বামীজি ওটা তৈরি করেছেন আর কি। হ্যাঁ, কৃষ্ণচন্দ্র মন্দিরটা আর কি।
আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে বৃন্দাবনজির যে আশ্রম সেখানে রয়েছি। সেখানে কল্যাণ মহারাজের সঙ্গে কথা হলো। উনি খুব ভালো মানুষ এবং খুব সুন্দরভাবে মন্দিরের সমস্ত বিষয়বস্তু এবং রথের কী হয় এবং কবেকার কী মন্দির, রথের বিষয়বস্তু, রথ কবে হয়েছিল, সমস্ত কিছু কিন্তু আমাকে বিশদে বলে দিলেন।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।